আব্বা আম্মা যখন পৃথিবী থেকে চলে যায় তখন বৃষ্টি দেখলেই আমি কান্না শুরু করে দিতাম। তো তারপরে আমাদের সবারই সংসার হয়েছে, শ্বশুরবাড়ি হয়েছে, তো সবার সাথে আনন্দ ভাগাভাগি করেছি, সবার সাথে আনন্দ করার চেষ্টা করেছি, কিন্তু ভিতরের যে একটা অনেক বড় একটা ক্ষত, সেটা হয়তো কাউকে বুঝতেই দেইনি। নিজের কষ্টটা নিজেই নিজেই উপলব্ধি করেছি। আর এটাই হয়তো বা বাস্তবতা, আর এটাই হয়তো বা পৃথিবীর নিয়ম। তো কিছুদিন আগে যখন আরও দুই আপনজনকে হারিয়ে ফেললাম, আমার বড় বোনের হাজব্যান্ড আর আমার শাশুড়ি, তখন যেন এই দুঃখটা মনে হয় আরও মনে হয় মাথা চাড়া দিয়ে আরও অনেক কিছুই মনে করিয়ে দিচ্ছে। আর একদম ভেতর থেকে যেন শান্তিই পাচ্ছি না। পরপর দুটো ঈদ চলে গেল, দিন যাচ্ছে, মাস যাচ্ছে, হয়তোবা বছরও চলে যাবে এভাবেই। কিন্তু ওই যে দেখা যায়, যেটা বললাম যে আসলেই বাস্তবতা মেনে নিতেই হচ্ছে। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Blogs by Chumki রান্নাঘরের আরও একটি নতুন ব্লগ অনেক দিন পর আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হলাম। আর উপস্থিত হলাম একটু বৃষ্টির পরশ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন, প্রথমেই অনেক কিছু দুঃখের কথা বলে ফেললাম। তো আপনারা আমার আপনজন, আপনাদের সাথে শেয়ার করি। আর এটা হচ্ছে ঈদের দিন, ঈদের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমার শাশুড়িকে ছাড়া আরও একটা ঈদ পার করে ফেললাম শাশুড়ির বাসাতেই। তো শাশুড়ি দোতলায় থাকতো, আর এটা হচ্ছে তিনতলা, আমার যা ভাসুর ওরা থাকে। তো এই যে আমরা যা যা করতাম শাশুড়ি থাকতে সেগুলোই করেছি। তো আমার মেন আইটেমগুলো হলো লুচি, চিকেন তান্দুরি আর জর্দা, আর বাকিগুলো কিন্তু বড় ভাবেই করে থাকে সব কিছুই। আর আমি যেটা করব সেটা হচ্ছে আমার সেই জর্দা আর চিকেন তান্দুরি আর লুচি, এই তিনটা মাস্ট। আমি মানেই এই তিনটা আইটেম, আর বাকিগুলো বড় ভাবিই করে। তো তারপরে ঈদের পরে অলরেডি বেশ কয়েকদিন পার হয়ে গিয়েছে। তারপরে মনে করলাম যে বাসায় আছি, ওই বলে না যে কাছে থাকি কিন্তু কাছের জিনিস আমরা আসলে ভোগ করতে পারি না। তো হঠাৎ করে মনে হলো যে মেট্রো রেলে ওঠা হয়নি, তো ছেলে মেয়ে আপনাদের ভাইকে নিয়ে রওনা দিলাম। তো যাই হোক, সেই ছোটোবেলার মতো অবস্থা আর কি, যখন যেটা মনে হয় তখন। তো আসলে বাসায় আর লম্বা একটা বন্ধও ছিল, তো মেট্রো রেলে এই প্রথম উঠলাম। তবে আমার কাছে অল ওভার এটা ভালো, অনেক বেশি ভালো লেগেছে। আবার মাঝে মধ্যে একটু লোকাল বাসের মতো লেগেছে। তো কিছু মানুষ দাঁড়িয়ে মানে থাকলো, আবার কিছু মানুষ যখন বসেছিল তখন আবার খুব ভালো লেগেছে। আর যখন মানে অনেক বেশি একটু গ্যাদারিং হয়ে যায় তখন কিন্তু আবার মানে কেমন যেন একটা মনে হচ্ছে যে লোকাল বাস, লোকাল বাস এরকমই মনে হয়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালোই লেগেছে। আর জার্নিটা কিন্তু যদিও কম, তারপরে আমার কাছে ভালো লেগেছে। আর আরেকটা যেটা মজার ব্যাপার হলো সেটা হচ্ছে আমরা যখন এখান থেকে উঠলাম, মানে আমরা যেখানে থাকি সেখান থেকেই উঠলাম, উঠার পরে আসলে আমরা কোথায় যাব আমরা নিজেরাও জানি না। তো এটা নিয়ে খুব হাসি ঠাট্টা হচ্ছিল। তো তারপরে দেখা গেল যে আমরা যা হোক পরে ঠিক করলাম যে একটা জায়গায় আমরা নামবো। আর এই যে দেখেন এখানে কিন্তু প্রচণ্ড ভিড়, মানে টিকিটের জন্য এটাই সবচাইতে বিরক্তিকর একটা ব্যাপার, প্রচণ্ড লম্বা লাইন। তো মনে হচ্ছে যে এত লম্বা লাইনে দাঁড়ানোর কি দরকার। তো এটা আবার দেখা যায় যে আপনি যদি একবারে একটা কাট করে ফেলেন তাহলে কিন্তু আবার লম্বা লাইনে দাঁড়াতে হয় না। তো আর এই যে এখানে কিন্তু এসিটা কাজ করছিল না, কিন্তু এসির কাজ মানে অনেক ভালোভাবে করে দিচ্ছিল এই ফ্যানটা। আমি না তাকিয়ে অবাক হয়ে দেখছিলাম। তো মানে ফ্যানটা ছিল বিশাল বড়। আপনারা যারা মেট্রোতে গিয়েছেন, মেট্রো রেলের কাউন্টারে গিয়েছেন, তারা হয়তো খেয়াল করবেন বিশাল একটা ফ্যান। আর এই ফ্যানটাই কিন্তু পুরোটা রুম কাভার করছিল, আর বাতাসটা এত ঠান্ডা ছিল। তো তারপরে যা হোক আমরা নেমে গেলাম মিরপুরে। তো মিরপুরে নামার পরে আমার মেয়েকে বললাম যে হোপ মার্কেটের কথা শুনেছি, এখানে কোথায়? আমার মেয়ে বললো যে এখান থেকেই শুরু। তো আসলে আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হোপ মার্কেটের শুরু, আর মেইন যে হোপ মার্কেটটা সেটা কিন্তু অনেক বেশি ভিতরে। তো এখানে কিন্তু সব কিছুই মোটামুটি পাওয়া যাচ্ছে প্রথম থেকেই শুরু। আর এই যে গৃহিণীদের সব মানে চোখটা যেখানে যে আটকায়, আর আমি যেখানে বারে বারে আটকাই সেখানেই গিয়ে আমি এখানেও আটকে গিয়েছি। তো এই যে কেকের কাপ কেকের মোল্ডগুলো আমরা নর্মালি কিনি 40 টাকা, ওখানে 20 টাকা করে চাচ্ছিল। তো দেখা মানে যেটুকু বুঝলাম যে ওনারা একটু দাম চায়, একটু আপনাকে দরদাম করে নিতে হবে আর কি। তারপরে দেখা গেল যে সন্ধ্যা হওয়ার আগেই, মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে, তো তখন আমরা চলে এসেছি। চলে আসার পরে যেহেতু আমরা নাস্তা খাইনি, তো নাস্তা খাওয়ার জন্য বা উত্তরা 12-13-র মোড়ে আমরা এখানে আসলাম। তো এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ফেভারিট, আমার অনেক বেশি ভালো লাগে। তবে ঈদের পরে পরে দেখে আমার ইচ্ছা ছিল যে একটু দোসা খাবো, কিন্তু ঈদের পরে দেখে একটু মানে কিছু কিছু দোকান একটু ক্লোজ ছিল। তো যার জন্য মানে খুঁজে আমরা যেটা নিলাম, যেহেতু বিকালে নাস্তাটা খাওয়া হয়নি, তখন প্রায় 8টা বেজে গিয়েছে, কারণ ওদের সার্ভ করতেও দেরি হচ্ছিল। পরে আমরা পিৎজা আর চাউমিনটা নিয়েছি। তো দুটোই কিন্তু অনেক বেশি মজার ছিল। আর এখন কিন্তু রাত 8টা বাজে, আর পরিবেশটা দেখেন, উপরে আকাশ আর এই যে মানে ওয়েদারটাই অনেক বেশি ভালো ছিল।
আর এদিক থেকে এদের যে মানে সার্ভিংয়ের যে ব্যাপারটা আর পরিবেশটা সুন্দর ছিল আর ক্লিন ছিল, খাবারগুলো অনেক বেশি মজার ছিল। পরিবার নিয়ে সময় কাটাতে অনেক বেশি টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধু মন। আর এই ছোট ছোট আনন্দময় স্মৃতিগুলোই কিন্তু মনে গেঁথে থাকে আর সারা জীবনের সঙ্গী হয়ে। তো আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্লগস বাই চুমকি রান্নাঘরের পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।